দুর্ঘটনা, আর তারা মেরে লাশ গুম করে ফেলতেছে। দুর্ঘটনা, আর তারা মেরে লাশ গুম করে ফেলতেছে। তারা কি চুরি করে মারা গেছে? আপনারা লাশ গুম করে ফেলতেছেন। আর সেকেন্ড হচ্ছে, এখনো বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ নামে যে আপনারা নাম ফুটান, ছিয়াত্তর সালের প্লেন এখনো আকাশে উড়ে কেমনে? আর দ্বিতীয় কথা হচ্ছে, পঁচিশ ব্যাচে এবার যারা পরীক্ষা দিচ্ছে, প্রিভিয়াস কোন বোর্ড দেখবেন এরকম করে নাই, এরকম প্রশ্ন করে নাই। তারপর হচ্ছে যা তারা আমাদের সাথে পরীক্ষার হলের মধ্যে যথেষ্ট বাজে ব্যবহার করে। এখন তারা যদি আমাদেরকে বলতো যে হ্যাঁ ওনারা দেশ সংস্কার করতেছে, দেশ সংস্কারের নামে আমাদের পরের ব্যাচে আমাদের মতো পরীক্ষা দিবে, আমাদের প্রশ্নের প্যাটার্নের পরীক্ষা দিবে, আমরা মাইনা নিব। কিন্তু আজকে যখন পরের ব্যাচ গভর্নমেন্ট পাবে, তখন তো এভাবে পরীক্ষা হবে না, এভাবে সংখ্যালঘু ফেল আসবে না। কারণ আপনি তো চাবেন না আপনার দেশের এরকম ফেল আসুক, তাহলে কেন শুধু পঁচিশ ব্যাচই সাফার করবে? সেগুলোর জন্য আমরা শিক্ষা উপদেষ্টা আর সচিবের পদত্যাগ চাচ্ছি।
আপনি কিভাবে বললেন যে লাশ গুম করা হয়েছে? এটা
ওদের কলেজের স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট ওইখানে উপস্থিত, ওরা ভিডিও দেখাইতেছে, যারা হোস্টেলে আছে। তো এর থেকে সত্যি কথা আর কি হতে পারে? আর সেনাবাহিনী তো ওদের গায়ে হাত দিয়েছে, সেই ভিডিও তো আপনারা সাংবাদিকই ভাইরাল করছেন, করেন নাই?
এতে সরকারের কোন ধরনের লাভ হতে পারে যদি একটু বলতেন?
এখন সরকার তো ডিজিটাল বাংলাদেশ বলে পদ্মা সেতু বানায় দিচ্ছে, তারপর মেট্রো রেল বানায় দিচ্ছে, তা আবার দুদিন পর ভাইঙ্গাও যাচ্ছে। তো বিমান বাহিনী, সরকার থেকে বড় কথা হচ্ছে বিমান বাহিনীর কার্পণ্যতা আছে এখানে। আর যখন এসব ঝামেলা হয় তারা চুপ থাকে কেন? তাদের রাষ্ট্রীয় শোকাহত দিয়ে তো আমার ভাই বোন আমি ফিরে আনতে পারবো না। তো এইটার জন্যই আমরা উনাদের পদত্যাগ চাচ্ছি। আর লাশ যাতে কোনোভাবে গুম না হয়, সবাই যাতে তার সব মায়েরা যাতে অ্যাটলিস্ট লাশ দেখাটা তাদের দেখতে পারে, আমরা এটাই চাচ্ছি এখন।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি রুভা বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট।
করবো হচ্ছে কি জানি বলে ওরা স্কাই স্কাই সেকশন যেটা আছে ক্লাস থ্রির, ওখানে মেইন প্ল্যান জেটটা, I am sorry, জেটটা crush হয়েছে যতটুকু জানা গেছে। ওখানকার বেশিরভাগ স্টুডেন্টদের এখনো পাওয়া যাচ্ছে না। এখন ওদের কি অবস্থা, মানে ওরা বেঁচে আছে মারা গেছে, এটা ইনশিওর করা উচিত। এন্ড কি জানি বলে বিশ জন প্লাস মারা গেছে, এটা পুরো অযৌক্তিক কথা। প্লাস অনেকজন মারা গেছে, ওই কলেজের স্টুডেন্টরাই বলতেছে, আমরা যে বলতেছি এটা না, ওই কলেজের স্টুডেন্টরা বলছে। কলেজে অনেক স্টুডেন্ট আমার ফ্রেন্ড, আমি ওদের থেকে শুনছি, প্লাস এফবিতে দেখছি অনেক স্টুডেন্টকে মারধর করছে আর্মিরা। বুঝলাম না মারধর করার কি আছে এখানে, নিজের যদি যৌক্তিক দাবিটা চাই, মারধর করার তো কিছু নাই। আমরা তো ওদেরকে হচ্ছে গালাগালি করতেছি না, আমরা বলতেছি যে যতজন সন্তান তার বাবা মা হারাইছে বা আমরা যতজন ছোট ভাই বোন হারাইছি, ওটার এক্সাক্ট হচ্ছে অ্যামাউন্ট আমাদের বলুক। আর লুকায় তো কোনো লাভ নাই, আমি বুঝতেছি না লুকাচ্ছে কেন ওরা।
হচ্ছে লুকায় কি ওদের কোনো লাভ আছে নাকি আমাদের কোনো লাভ আছে? এসএসসি মেবি আসতে পারে, যারা ফেল করছে তারা না। আমাদের আজকে এক্সাম ছিল যেটা স্থগিত করছে, কজ ওনার গতি হচ্ছে লারা দিচ্ছে, যেটা আমি বলবো কজ কি জানি বলে উনি উনি নিজেই হচ্ছে কি জানি ট্রমা ফিল করতে পারে না, উনি নিজের মতো সবাইকে ভাবে। উনি রাত দুইটা পঁয়তাল্লিশ I guess বলছে যে হচ্ছে আমাদের আজকে এক্সাম হবে না, এটা তো কোনো যৌক্তিক না। কজ হচ্ছে অনেকজন ঘুমায় গেছে, কারণ আজকে আমাদের এক্সাম দশটার সময়, সো অনেকেই হচ্ছে বারোটার মধ্যে ঘুমিয়ে গেছে। এখন ওরা যারা জানে না বা যাদের কাছে I guess phone নাই, অনেকের কাছে, অনেকে কিন্তু এইচএসসি এক্সাম দেয় যাদের কাছে ফোন নাই, তারা হচ্ছে শুধু শুধু ভোগান্তি হইলো ওদের এক্সাম হলে যায়। এটা সাড়ে তিনটার সময় বলা তো কোনো যৌক্তিক না, আমি দেখতে বুঝতেছি না। বলছে ওরা বলতো না এই কথাটা, কজ হচ্ছে আমরা অনেক আন্দোলন করছি সায়েন্স ল্যাবে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা, তারপরে হচ্ছে কি জানি বলে তানভীর ভাইয়া বন্দি পাঠশালার উনি অনেক করছে, দেন নোমান ভাইয়া এডুকাটুমের উনি অনেক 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 হচ্ছে আমাদের সাপোর্টে আছে। উনি আমাদের দফাগুলা বলে দিছে যে যদি কালকে এক্সাম হইতো আমরা কি কি করতাম হচ্ছে। এন্ড হচ্ছে কি বলবো, এইচএসসি ব্যাচ আমরা আসছি, আমাদের দাবিও আছে যে অনেক বাজেভাবে খাতা কাটা, আমাদের দাবি হচ্ছে এসএসসির খাতাগুলো অনেক বাজেভাবে কাটা হয়েছে, গ্রেস নাম্বার অনেক গ্রেস নাম্বার হচ্ছে কি জানি বলে আমরা ভিক্ষা করে চাচ্ছি না, এটা হচ্ছে আমাদের দাবি, মানে প্রাপ্য হচ্ছে দাবি যে আমাদের দেওয়া উচিত। গ্রেস নাম্বার হচ্ছে সব দেশে দেওয়া হয়, যে তিরিশ পাবে সে তিন নাম্বার একটু মনে কাটা ছেঁড়ার জন্য ভুল যেতে পারে, তিরিশ যার তেত্রিশ আর বত্রিশ অনেক পার্থক্য, একজনের পুরো জীবন ডিস্ট্রয় হতে পারে। এই যে ছয় লাখ স্টুডেন্ট যে ফেল করছে, অনেকেই মারা গেছে, ওদের হচ্ছে কি জানি বলে প্রাণের ক্ষয়রাত কে দিবে, মানে ক্ষয়ক্ষতি কে দিবে?
আচ্ছা আপু, আমি জানতে চাই আপনি এইচএসসি পরীক্ষার্থী নাকি
হ্যাঁ হ্যাঁ আমি এইচএসসি পরীক্ষার্থী, আজকে আমার এক্সাম ছিল যেটা স্থগিত হয়েছে, বাট এইচএসসি পরীক্ষা নিয়ে কথা বললে হবে না, তাইলে হচ্ছে ওরা কি জানি বলে এই জায়গায় হচ্ছে থাকবে, মগ্ন থাকবে, আর কালকে যে ট্র্যাজেডিটা হয়েছে ওটা ভুলে যাবে সবাই। সো আমি হচ্ছে এইচএসসি নিয়ে এত কথা বলবো না, আমরা বেঁচে আছি, আমরা আরো হচ্ছে কি জানি বলে কি জানি বলে করতে পারবো, অবরোধ করতে পারবো, যাই করতেছি আজকে করতে পারবো। আমি মেইন বলবো যে মাইলস্টোনে যে স্টুডেন্ট গুলো মারা গেছে তাদের হচ্ছে কি জানি বলে যারা যারা মারা গেছে এক্সাক্ট অ্যামাউন্টটা বলুক, তারপরে যা প্রিকশন আছে নেক, আর বাংলাদেশে যাতে এমন কিছু না হয়।
আপনি এই আন্দোলনে যোগদান করেছেন কোন জায়গা থেকে?
আমি হচ্ছে প্রাক্তন ক্যান্টনমেন্ট স্কুল এন্ড কলেজের রংপুরের স্টুডেন্ট, আর এখন আমি উত্তর হাই স্কুলে এন্ড কলেজে হচ্ছে পড়তেছি, মানে এইচএসসি দিচ্ছি ওই কলেজ থেকে। আসসালামু আলাইকুম, thank you so much.
উপদেষ্টা
জবাব চাই, জবাব চাই। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার,
এক, দুই, তিন, চার,
রফিকুল স্বৈরাচার,
এক, দুই, তিন, চার।
রফিকুল স্বৈরাচার।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।